নমস্কার বন্ধুরা, annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো যে আমার কি বেবি হয়েছে। অনেক দিন ধরেই তোমরা আমার কাছে জানতে চেয়েছো যে দিদিভাই তোমার কি হয়েছে, ছেলে না মেয়ে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে বলবো। তো আজকের ভিডিওতেই আমি তোমাদেরকে সবটা জানাবো যে আমার কি হয়েছে, ছেলে না মেয়ে। তবে সেটা বলার আগে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই। আসলে কি বলতো, তোমাদেরকে যেহেতু আমি আমার পরিবার মনে করি, তাই আমার মনের মধ্যে যে কথাগুলো রয়েছে না, তো সেইগুলো যদি আমি তোমাদেরকে বলি, মানে তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে আমার মনটা না অনেকটা হালকা হয়। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে কথাগুলো একটু শেয়ার করি। তো তোমাদের সঙ্গে সেই কথাগুলো শেয়ার করে তারপর আমি তোমাদেরকে জানাবো যে আমার কী বেবি হয়েছে। তোমরা যারা আমার প্রথম থেকেই ভিডিও দেখো তারা হয়তো জানো যে এটা আমার দ্বিতীয় প্রেগনেন্সি, মানে এটা আমার দ্বিতীয় সন্তান। এর আগে কিন্তু আমার একটা মেয়ে রয়েছে। তো যখন আমি জানতে পেরেছিলাম যে আমি আবারও মা হতে চলেছি, তখনই কিন্তু আমি ভেবে রেখেছিলাম যে এইবার প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু আমি ভিডিও করে রাখবো, যাতে সারা জীবন জিনিসটা স্মৃতি হয়ে থেকে যায়। কারণ আমার মেয়ে যখন হয়েছিল তখন তো আমি ভিডিও করতাম না, তাই তখনকার কোনো স্মৃতি আমার কাছে নেই। তো এখন যেহেতু আমি ভিডিও করি, তাই ভেবেছিলাম যে প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে প্রথম মাস থেকে বাচ্চা হওয়া পর্যন্ত সমস্ত কিছু আমি ভিডিও করে রাখবো, যাতে স্মৃতি হয়ে সারা জীবন থেকে যায়। তো প্রথমের দিকে যথাসাধ্য আর কি ভিডিও করেছি, কিন্তু লাস্টের দিকে আশাটা আরও বেশি ছিল যে সমস্ত কিছু আর কি ভিডিও করে রাখবো, নার্সিংহোমে যাওয়া, তারপরে বাড়িতে ফেরা, মানে সমস্ত কিছু। কিন্তু ওই যে আমরা যেটা ভাবি সেটা তো আর হয়ে ওঠে না। আমরা ভাবি একরকম আর হয় আমাদের সাথে একরকম। প্রথম থেকে সব কিছু ঠিকঠাক হলেও লাস্টের দিকে এসে আমার ভাগ্য আমাকে এইভাবে ঠকাবে সেটা তো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তো এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি যে আমার সঙ্গে কি ঘটে গেছে, কারণ তোমরা জানো যে আমার এর আগে তোমাদেরকে বলেছিলাম যে আমার ডাক্তার আর কি ডেট দিয়েছে নভেম্বরের 8 তারিখে আমার ডেলিভারি ডেট দিয়েছে। তো তার আগে ডাক্তারবাবু বলেছিল যে লাস্ট ইউএসজি রিপোর্ট করব, করে তারপরে তোমাকে ফাইনাল ডেট দেবো। তো আমি ইউএসজি রিপোর্ট করেছিলাম কালী পুজোর আগ দিয়ে আর কি ইউএসজি রিপোর্টটা করেছিলাম। ভেবেছিলাম কালী পুজো টুজো পার হয়ে গেলে তারপরে আর কি যাবো ডাক্তারের কাছে রিপোর্টটা দেখাতে। আর আমার ইউএসজি রিপোর্টে কিন্তু আরও লেটে আর কি ডেলিভারি ডেটটা এসেছিলো। তো আমি ভেবেছিলাম যে যদি সব কিছু ঠিকঠাক থাকে তারপরে মানে ডাক্তার যা বলে তো সেই মতো আর কি ডেলিভারিটা করিয়ে নেবো, কারণ আমারও না আর তর সইছিল না যে কবে আমি আমার সন্তানকে দেখব। তো ভাবছিলাম কালী পুজোটা পার হলেই আর কি তারপরে ডাক্তারের কাছে যাব। তো কালী পুজোটা ভালোভাবেই গেল। দিনটা ছিল 23শে অক্টোবর, ভাইফোঁটার দিন। তো সেদিনকেই হঠাৎ করেই মানে দুদিন আগের থেকে আমার বাবার একটু শরীর খারাপ হয়েছিল, তো সেই সব তোমাদেরকে আগেও বলেছি। তো সেদিনকেই হঠাৎ করে আর কি আবারও বাবার একটু শরীর খারাপ হয়, তো হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে যাওয়ার পরপরই খবর আসে যে আমার বাবা আর নেই, আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে ভগবানের কাছে। তো প্রথমে আমি জানতাম না, সবাই জেনে গেছিলো কিন্তু আমি জানতাম না, আমাকে অনেক পরে বলা হয়েছিল, কারণ এই অবস্থা আমার যেহেতু।
তো মিথ্যে কথা বলবো না, আমার পরিবারের প্রতিটা মানুষ আমাকে যেইভাবে সাপোর্ট করেছে, আমার পাশে যেইভাবে ছিল, ওরা ছিল বলেই হয়তো আমি নিজেকে সামলে উঠতে পেরেছিলাম। আমার বাবা বৃহস্পতিবার আমাদেরকে ছেড়ে চলে যায়, আর শুক্রবারই কিন্তু আমার ডাক্তার দেখানোর ডেট ছিল। কিন্তু শুক্রবার মানসিক অবস্থাটা এতটা খারাপ ছিল, তো সেদিনকে আর ডাক্তার দেখাতে যেতে পারিনি। তো তারপরে আমরা ডাক্তার দেখাতে গেছিলাম, আর ডাক্তার দেখাতে গিয়ে ডাক্তারবাবু ডেট দেয় আমাকে 30শে অক্টোবর, মানে যেই বৃহস্পতিবার আমার বাবা মারা গেছে, তো তারপরের বৃহস্পতিবার আমাকে ডাক্তারবাবু ডেলিভারি ডেট দেয়। তো আমরা বলি যে এরকম আর কি আমার বাবা মারা গেছে, তো কিছুদিন পরে হলে ওই জিনিসটা ভালো হতো। তো ডাক্তারবাবু বলে দেখো এটা তো আমার হাতে না, টাইম হয়ে গেছে, এখন তো ডেলিভারি করতেই হবে। তো সেই কারণে বৃহস্পতিবার কিন্তু আমাদের ডেলিভারি ডেটটা দেয়। তো তারপরে বাড়িতে এসে জানানো হয় যে বৃহস্পতিবার ডেট দিয়েছে। তো বাড়িতে সবাই বলে যে ঠিক আছে, টাইম যতক্ষণ হয়ে গেছে তাহলে আর দেরি করে লাভ নেই, মা আর বাচ্চা সুস্থভাবে আর কি আমাদের কাছে চলে আসে, এটাই আর কি। সবাই বলে যে ঠিক আছে, ওই ডেটটা যেহেতু দিয়েছে ওই ডেটেই তাহলে ডেলিভারি করা হবে। তোমরা বিশ্বাস করতে পারবে না মাঝখানে যে 7টা দিন ছিল, ওই 7টা দিন আমার কীভাবে কেটেছে আমি তোমাদেরকে আর কি বলে হয়তো বোঝাতে পারবো না যে ওই 7টা দিন আমার কীভাবে কেটেছে, এক একটা দিন কীভাবে কেটেছে। শুধু ভগবানের কাছে সবসময় একটা জিনিস প্রার্থনা করেছিলাম যে ভগবান, তুমি তো আমার জীবন থেকেই আমার বাবাকে কেড়ে নিয়েছো, শেষ দেখাটাও আমি আমার বাবাকে দেখতে পারিনি। তো তোমার কাছে একটা জিনিসই চাইবো, তুমি যে আমাকে বাবাহারা করেছো, আমার বাবাকেই কিন্তু আমার কাছে তুমি দিও, আমার বাবাকেই তুমি আমার কাছে ফিরিয়ে দিও। আমি আমার বাবা ডাকতে যেন না হারাই, আমি যেন বাবা বলে কাউকে ডাকতে পারি। তো ভগবান হয়তো আমার কথাটা শুনেছে। তো তোমরা যেটা জানতে চেয়েছিলে, তো আমার কি হয়েছে, আমার ছেলে হয়েছে। আর আমি বিশ্বাস করি যে আমার বাবাই আমার ছেলে হয়ে আমার কাছে এসেছে। আমার বাবা চলে যাওয়ার পরে আমি যে কষ্টটা পেয়েছিলাম, আমার বাবা ফিরে আসার পরে কিন্তু আমি সেই কষ্টটা ভুলে গিয়েছি। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলে যেন সুস্থ থাকে।